মাধ্যমিক পরীক্ষার্থী আছে রাজ্যের, সকলের শুভেচ্ছা, শুভকামনা। সাথে সাথে আমাদের নাবাবিয়া মিশন সারাউন্ডিং যে সমস্ত পরীক্ষার্থী আছে, আজকে প্রাকৃতিক দুর্যোগ, এইমাত্র এখনও দেখলাম প্রচণ্ড বৃষ্টি। যেহেতু এবারের সময়সূচিটা অনেক আগিয়ে দেওয়া হয়েছে, অনেক পরীক্ষার্থীদের সকালে বার হতে হবে এবং এই সাইকেলে বা হাঁটা পথে বাস থেকে নেমে সেন্টারে যাওয়াতে বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে, বাকি পরীক্ষাগুলোর সমস্যা হবে। সকলের সুস্থতা কামনা করি, সকলে সাবধানে যাতায়াত করবেন। আমাদের এই মিশন সারাউন্ডিং যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা সেন্টারে পৌঁছাতে কোনো বৃষ্টির জন্য কোনো সমস্যা হয়, আমাদের মিশনের হেল্পলাইন নাম্বারটা দিয়ে রাখছি। এই হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা চেষ্টা করব নিরাপদভাবে পরীক্ষা সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল, খাস করে নাবাবিয়া মিশনের ছাত্রছাত্রীদের জন্য। আপনাদের কাছেও দোয়ার আবেদন রাখলাম। Thank you.